নমস্কার বন্ধুরা, সকলকে জানাই স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যেমনটা তোমাদের আশা থাকে যে বছরের শেষে একটা ইয়ারবুক আমরা কিনে নেব এবং কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত বিষয়টা মানে বাৎসরিক যে এডিশান সেটা আমরা গোটাটা কমপ্লিট করতে পারবো। 2026 সালে অনেকগুলো পরীক্ষা আসছে, তো সেই পরীক্ষাগুলোর জন্য কিন্তু 2025 সালের কারেন্ট অ্যাফেয়ার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা কারেন্ট অ্যাফেয়ার্সকে ভয় পাও এবং মানে পড়তে তাদের অনীহা থাকে কারেন্ট অ্যাফেয়ার্স বিষয়টা, তো তাদেরকে বলবো এই ইয়ারবুক তোমরা রিভিউ দেখো, শেষ পর্যন্ত দেখো কি কি বিষয় রয়েছে এবং সহজ সরল ভাষায় কিন্তু এখানে উপস্থাপনা করা হয়েছে। তো এই বইটা তোমাদের জন্য কিন্তু বেটার একটা অপশান হতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স ক্র্যাক করার জন্য। তো দেখে নিই এই বইটাতে কি আছে। তো জানিয়ে রাখি তোমাদেরকে যে এই ইয়ারবুকটা কিন্তু 160 পাতার একটা কমপ্লিট ইয়ারবুক, ঠিক আছে। আর এটার এমআরপি প্রাইস যেটা রয়েছে সেটা হচ্ছে 199 টাকা, ঠিক আছে। চলো নেক্সট বিষয়গুলো দেখে নিই। তো এখানে প্রথমে যেটা বলে রাখি যে এটা কিন্তু একটা ফুল সার্কেল ইয়ারবুক, অর্থাৎ অল অ্যাবাউট 2025, ঠিক আছে। অল অ্যাবাউট 2025 মানে 2025 সালের সমস্ত ঘটনা কিন্তু এখানে কভার করা হয়েছে। সমস্ত বড় ঘটনা এবং ছোট ঘটনা যেগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেইগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এছাড়াও যদি আমরা দেখি কি বলেছে দেখো, 1000+ মান্থলি ওয়ান লাইনার এখানে তোমরা পাচ্ছ। এক্সাম ওরিয়েন্টেড যে আমাদের সিএ এমসিকিউ যেরকমটা এক্সামে থাকে 4টে অপশান সমেত এবং তার নিচে নিচে উত্তর দেওয়া যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, সেরকমভাবে কিন্তু সিএ এমসিকিউগুলো দেওয়া রয়েছে। এছাড়াও সেকশন ওয়াইজ যে ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স সেটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তোমাদেরকে পাতা আমি দেখাবো, ঠিক আছে, তো দেখলেই তোমরা বুঝতে পারবে। এছাড়াও সম্পাদক মণ্ডলীর লেখা একটা ভূমিকা তোমাদের জন্য আমি বলে দিই যে এটা কেন গুরুত্বপূর্ণ, বইটা বিশেষত্বটা কী। তো এখানে দেখো, তো এখানে বলা হয়েছে যে সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনা, জাতীয় আন্তর্জাতিক সমস্ত ঘটনা কিন্তু এই বইটাতে বিস্তারিত আকারে দেওয়া হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, সেকশন ভিত্তিক আলোচনা, খেলাধুলা, বিজ্ঞান, প্রযুক্তি, অ্যাপয়েন্টমেন্ট, অ্যাওয়ার্ডস, তারপর অ্যাওয়ার্ডস, স্পোর্টস নিউজ, এগুলো সব আলাদা আলাদা বিভাগ করে সাজানো হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, এমসিকিউ প্র্যাকটিসের যেমনটা তোমাদেরকে বললাম 1000+ কিন্তু এখানে এমসিকিউ দেওয়া রয়েছে, অর্থাৎ জানুয়ারি টু ডিসেম্বর 2025 সমস্ত মাসের কিন্তু এমসিকিউ তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও আগত যে সমস্ত পরীক্ষা রয়েছে সমস্ত পরীক্ষার জন্যই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের একটা অনবদ্য সংগ্রহ কিন্তু তোমরা এই বইটা পাবে, ঠিক আছে। তো চলো দেখে নিই সূচিপত্র।
আচ্ছা, সূচিপত্র দেখো, সূচিপত্র কি বলেছে? প্রথমে আছে জাতীয় ঘটনাবলী অর্থাৎ national affairs, international affairs, appointment, গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্টগুলো রয়েছে, জিআই ট্যাগের তালিকা, 2025-26 সালে যে সমস্ত জিআই বস্তু জিআই ট্যাগ পেয়েছে সেই গোটা তালিকা তোমরা এখানে পেয়ে যাবে। পুরস্কারসমূহ, অ্যাওয়ার্ড কী কী দেওয়া রয়েছে, প্রকল্প পরিষেবা অর্থাৎ প্রজেক্ট স্কিম, এইগুলো, অ্যাপ পোর্টাল, কী কী অ্যাপ ও পোর্টাল লঞ্চ হয়েছে, কেন্দ্রীয় মন্ত্রিসভা 3.0 অর্থাৎ মোদী সরকারের যে তৃতীয় বারের জন্য যিনি প্রধানমন্ত্রী হলেন, তো তার সম্পূর্ণ মন্ত্রিসভা তোমরা এখানে পাবে। রাজ্য, রাজধানী, মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল, বর্তমানে যে লিস্ট রয়েছে সেই তালিকা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। বই ও লেখক, রিসেন্ট প্রকাশিত যে বুকস অ্যান্ড অথার তার একটা লিস্ট তোমরা পাবে। দিবস ও থিম, ডে ও থিম যেটা আর কি, সেটা তোমরা এখানে পাবে এবং 2026 সালেরও মার্চ পর্যন্ত তোমরা কিন্তু আপডেট এখানে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে খেলার খবর, স্পোর্টস নিউজ তোমরা এখানে পাবে। বিভিন্ন অপারেশন, অপারেশন সিঁদুর থেকে শুরু করে অপারেশন সাগর বন্ধু, সিন্ধু, এই সমস্ত বিভিন্ন অপারেশন কিন্তু এখানে আছে। ব্যবসা ও বাণিজ্য বিষয়ক ঘটনাবলী, ট্রেড অ্যান্ড ফিনান্সিয়াল নিউজ এখানে পাবে। নেক্সট দেখো কেন্দ্রীয় বাজেট, বাজেটটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসে। তো কেন্দ্রীয় বাজেট তোমরা পেয়ে যাচ্ছ। পশ্চিমবঙ্গ রাজ্য বাজেট, এটাও কিন্তু এখানে আলোচনা করা আছে। এছাড়াও মিসলেনিয়াস নিউজ পাবে, মৃত্যুবার্তা অর্থাৎ ওবিটুয়ারি নিউজ যেগুলো থাকে সেটাও তোমরা এখানে পাচ্ছ। কারেন্ট অ্যাফেয়ার্সের এমসিকিউ তোমাদেরকে বললাম, এমসিকিউ 4টে অপশান সমেত এগুলো সমস্তটা এখানে রয়েছে। এবং লেটেস্ট অ্যাব্রিভিয়েশান, সম্প্রতি যে সমস্ত অ্যাব্রিভিয়েশান আমরা ইউজ করছি, যেমন ধরো প্রথমেই রয়েছে ইন্ডিয়া, ইন্ডিয়া ব্লক যেটা, এনডিএ ব্লক আর ইন্ডিয়া ব্লক যেটা হয়েছিল, তো এই সমস্ত নতুন নতুন যে অ্যাব্রিভিয়েশান সেইগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো দেখো প্রথম পেজটা যে জাতীয় ঘটনাবলী, ঠিক আছে, এরকম করে কিন্তু পয়েন্ট আকারে দেওয়া আছে, ঠিক আছে। এ দেখো তোমরা দেখতে পাচ্ছ যে ডেসক্রিপটিভ আকারে কিন্তু এগুলো আলোচনা করা আছে, ঠিক আছে। বিশ্বে ভারতের প্রথম coast line waters bird census, এটা কে পরিচালনা করবে? গুজরাট। তারপর আরও বিভিন্ন যে সমস্ত ন্যাশনাল নিউজ সেগুলো কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। নেক্সট দেখো আন্তর্জাতিক ঘটনাবলী, এটাও কিন্তু সেম, এইভাবেই কিন্তু সমস্তটা আলোচনা করা হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো গুরুত্বপূর্ণ নিয়োগ, এটাও কিন্তু যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট নতুন হয়েছে সেটা কিন্তু এখানে আলোচনা করা হয়েছে।
অ্যাপয়েন্টমেন্টের মধ্যে তোমরা যেটা পাচ্ছ সেটা হচ্ছে সেন্ট্রাল ও স্টেট লেভেল সমস্ত বিষয়। দেখো সুপ্রিম কোর্টের বিচারপতি, তারপর ইন্ডিয়ান ব্যাংকের এমডি সিইও, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এমডি ও সিইও, এই সমস্ত বিভিন্ন বিষয় কিন্তু তোমরা এখানে অ্যাপয়েন্টমেন্ট হিসাবে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। অর্থাৎ 2025 সালের যত অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এক জায়গায় তোমরা পড়ে নিতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো জিআই ট্যাগ, অর্থাৎ 2025-26 সালে অর্থবর্ষে যে সমস্ত বস্তু জিআই ট্যাগ পেয়েছে, দ্রব্য জিআই ট্যাগ পেয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মতিচুরের লাড্ডু, আমাদের পশ্চিমবঙ্গের বিষ্ণুপুরের মতিচুরের লাড্ডু যেটা, তারপর মুর্শিদাবাদের ছানাবড়া, বারুইপুরের পেয়ারা, এগুলো কিন্তু এবছর জিআই ট্যাগ পেয়েছে। আর সেগুলো ছবি সমেত কিন্তু এখানে উপস্থাপনা করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে গোটা লিস্ট তোমরা পেয়ে যাচ্ছ যে কোন রাজ্য থেকে, যেমন ধরো গুজরাট, গুজরাট থেকে কি পেয়েছে আম্বাজি হোয়াইট মার্বেল, এটা কি কি ধরনের বস্তু, প্রাকৃতিক দ্রব্য। তারপর গুজরাট আমালসার চিকু কৃষিজ দ্রব্য। তারপর সিকিম লেপচা বাদ্যযন্ত্র, যেমন নাম কি পুংটং লুপিট এবং টুংবুক, এইগুলো হস্তশিল্প, ঠিক আছে। তো এরকম কিন্তু তোমরা গোটা লিস্ট এখানে পেয়ে যাচ্ছ। অর্থাৎ 2025-26-এ প্রদত্ত সমস্ত জিআই ট্যাগের লিস্ট তোমরা এক জায়গায় পেয়ে যাবে। নেক্সট দেখো পুরস্কার সমূহ, সেম পুরস্কার দেখো সমস্তটাই কিন্তু ডেসক্রিপটিভ আকারে দেওয়া হয়েছে এবং যে সমস্ত অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে সেইগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো প্রকল্প পরিষেবা, অর্থাৎ রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ছাড়াও যে সমস্ত আমাদের পশ্চিমবঙ্গ তো পড়বই আমরা, তার আশেপাশে যে সমস্ত রাজ্যের যে সমস্ত প্রকল্প এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেগুলো লঞ্চ করা হয়েছে সরকার থেকে সেইগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। এছাড়াও যে সমস্ত ইন্টারন্যাশনাল অর্গানাইজেশান আছে তারাও বিভিন্ন স্কিম এগুলো আমাদের এখানে চালু করে, তো সেইগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো অ্যাপ পোর্টাল, এই যে যেমন ধরো ভারত পোল পোর্টালকে লঞ্চ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নেক্সট হচ্ছে সি পেয়ার, এটাও একটা মোবাইল অ্যাপ, কে চালু করেছে? সিপলা কোম্পানি, ঠিক আছে। তারপর দেখো পুলিশের প্রক্রিয়া বদলি প্রক্রিয়াকে স্বচ্ছ ও সহজতর করতে একটি নতুন মোবাইল অ্যাপ লঞ্চ করলো পশ্চিমবঙ্গ পুলিশ, ঠিক আছে। তো সমস্ত রাজ্য এবং আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত অ্যাপ পোর্টাল রয়েছে সেগুলো কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। নেক্সট দেখো কি আছে, আচ্ছা, এখানে রয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা 3.0, অর্থাৎ তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী মোদী হয়ে যে কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠিত হয়েছে তার সমস্ত লিস্ট কিন্তু এখানে রয়েছে। এছাড়াও আমাদের বিভিন্ন রাজ্য, রাজধানী, বর্তমান মুখ্যমন্ত্রী এবং বর্তমান রাজ্যপাল, বর্তমানে কে মুখ্যমন্ত্রী রয়েছেন, কে রাজ্যপাল রয়েছেন, সেই লিস্ট কিন্তু এখানে তোমরা সমস্ত রাজ্যের এবং 8টি যে কেন্দ্রশাসিত অঞ্চল তার কিন্তু পেয়ে যাবে। পশ্চিমবঙ্গ থেকে কেন্দ্রীয় মন্ত্রীগণ, এটাও তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সমস্তটা কিন্তু এই পেজে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো বই ও লেখক। 2025-26 সালে যে সমস্ত বই পাবলিশ হয়েছে আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। এই বইটা তোমরা যারা আমাদের স্পেসিমেন এই পিডিএফটা পেতে চাও তারা এই নাম্বারে WhatsApp করতে পারো, 9907784021, অথবা আরেকটা নাম্বার আমি তোমাদেরকে বলে দিই, 8597915994। এই দুটি নাম্বারে যে কোনো একটিতে তোমরা মেসেজ করে লিখতে পারো যে স্পেসিমেন পিডিএফ বলে তোমরা বলতে পারো, আমি তোমাদেরকে এই পিডিএফটা স্পেসিমেন কপিটা আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট পেজ আমরা চলে যাই। ডেজ ও থিম, বিভিন্ন দিবস ও থিম। দেখো যেমন পৃথিবী ঘূর্ণন দিবস 8ই জানুয়ারি, জানুয়ারিটাও মোটামুটি কভার আছে, 10ই জানুয়ারি, 11ই জানুয়ারি, 12ই জানুয়ারি, 15ই জানুয়ারি পর্যন্ত, 20 জানুয়ারি, এইগুলো কিন্তু 2025 সালের, ঠিক আছে। তো জানুয়ারি মাসটা জানুয়ারি থেকে একদম ডিসেম্বর 2025 অবধি এই গোটা ডেজ ও থিম কিন্তু এখানে কভার রয়েছে, ঠিক আছে। আর পরপর রয়েছে, প্রথমে জানুয়ারি, তারপর ফেব্রুয়ারি, এইভাবে কিন্তু রয়েছে যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। ডেজ ও থিম বিষয়টা গেল। নেক্সট দেখো খেলার খবর, স্পোর্টস নিউজ। স্পোর্টস নিউজ এটা কিন্তু সমস্ত পরীক্ষার জন্যই আসে। তো এখানে দেখো বর্ডার গাভাস্কার ট্রফি, তারপর তোমাদের AFC Asian cup, Martin Guptill যিনি নিউজিল্যান্ডের ক্রিকেটার ছিলেন তিনি অবসর গ্রহণ করেছেন। এই সমস্ত বিষয় অর্থাৎ খেলা রিলেটেড সমস্ত বিষয় তোমরা কিন্তু এই সেকশান থেকে পেয়ে যাবে। নেক্সট দেখি ব্যবসা বাণিজ্য অর্থাৎ ট্রেড অ্যান্ড ফিনান্স, এটা কিন্তু ব্যাংকিং বলো বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত এক্সামগুলো হয় তার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো সমস্ত জিএসটি সংগ্রহের পরিমাণ এরকম, তারপর রিজার্ভ ব্যাংক, RTGS, NEFT এইগুলো চালু করেছে বিনামূল্যে, তাদের নাম এগুলো যাচাইকরণ প্রক্রিয়া চালু করেছে। তো এই সমস্ত ফিনান্সিয়াল নিউজ কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো বিবিধ ঘটনাবলী, অর্থাৎ মিসলেনিয়াস যে সমস্ত নিউজ থাকে, যেমন ভারতের প্রথম জেনারেশন বিটা শিশু, অর্থাৎ জেনারেশন বিটা, তার যে জেনারেশন, তার একটা প্রথম শিশু কোথায় জন্মগ্রহণ করেছে? মিজোরামের আইজলে। নাম কি দেওয়া হয়েছে? ফ্র্যাঙ্কি, ঠিক আছে। আচ্ছা, জেনারেশন আলফা কাদের বলা হয়? 2010 থেকে 2024। জেনারেশন জেড 96 থেকে 2010। মিলিনিয়াল কাদেরকে বলা হয়? 1981 থেকে 1996 সাল পর্যন্ত। আর 2025 থেকে 2039 পর্যন্ত যারা জন্মগ্রহণ করবে তাদেরকে কি বলা হচ্ছে? জেনারেশন বিটা, ঠিক আছে। তো সমস্ত বিষয় কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ডেসক্রিপটিভ আকারে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর গ্লোবাল ফ্রি স্পিচ ইন্ডেক্স 2024, ঠিক আছে। এই সমস্ত বিভিন্ন ইন্ডেক্স, হ্যাপিনেস ইন্ডেক্স, ঠিক আছে। তারপর গ্লোবাল অ্যাপ্রুভাল র্যাঙ্কিং ইন্ডেক্স এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট পেজে আসি, ওবিটুয়ারি, যাদেরকে আমরা হারিয়েছি এই বছরে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ যারা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং যাদের বিষয়ে আমরা জানতে হবে সেইগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট পেজে যাই। Paschimbanga budget, central budget, Paschimbanga budget সমস্তটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। লেটেস্ট অ্যাব্রিভিয়েশন তোমাদেরকে বলেছিলাম, যেমন ধরো নাবার্ড, আশা, UIDAI, IRDA, নীতি, তারপর NBFC, এই সমস্ত, চ্যাট জিপিটি, এইগুলো কিন্তু একদম রিসেন্ট অ্যাব্রিভিয়েশন, তো সেইগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্স MCQ, এখানে 1000 প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স MCQ রয়েছে। তো দেখো, প্রথমে কোশ্চেন যেরকম আমাদের এক্সামে আসে, প্রথমে কোশ্চেন, তারপরে চারটে অপশান এবং নিচে অ্যান্সার, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, ঠিক আছে। এইভাবে কিন্তু সাজানো রয়েছে, দেখো নিচের দিকে দেখো, এইভাবে কিন্তু কোশ্চেন তোমরা এরকম পেয়ে যাবে, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স MCQ, অর্থাৎ গোটা বইটা পড়ে নিয়ে তোমাদেরকে কিন্তু MCQ solve করলে তোমাদের কিন্তু গোটা বছরের মানে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পড়া হয়ে গেল, ঠিক আছে। তো এরকম করে দেওয়া রয়েছে এই বইটাতে। বইটি যারা স্পেসিমেন পেতে চাও এবং বইটি অনলাইনে বুকিং কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের কাছে বইটির দাম রাখা হয়েছে 179 টাকা। এটা হোম ডেলিভারি একদম ফ্রি, 179-এর মধ্যে তোমাদের বাড়িতে পৌঁছে যাবে, ঠিক আছে। তো যারা এই বইটা নিতে চাও, এখানে WhatsApp number দেওয়া হয়েছে, দেখো 9907784021 এবং 8597915994, এই দুটি নাম্বারে তোমরা মেসেজ করে স্পেসিমেন পিডিএফও দেখতে পারো এবং বুকিংও করে দিতে পারো। তো দেরি না করে এই বইটা যারা কিনতে চাও তারা আমাদেরকে WhatsApp করো এবং বইটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও কোনো যদি ডাউট থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই দুটো নাম্বারে তোমরা WhatsApp করে আমাদের সাথে ডাইরেক্ট কথা বলতে পারো, ঠিক আছে। WhatsApp করবে, স্পেসিমেন পিডিএফ ও বুকিং করার জন্য। ঠিক আছে, সকলকে জানাই ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।